আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Khushi's Kitchen and lifestyle. আজকে আমি তৈরি করে দেখাবো পাকা আমের দুধ চিতই পিঠা। চালের গুঁড়া ছাড়া যে কোনো কড়াইতে এই পিঠাটি তৈরি করে নিতে পারবেন, কোনো ধরনের ছাঁচের প্রয়োজন হবে না। বানিয়ে নেওয়াও খুবই সোজা আর খেতেও ভীষণ মজা। আমার আজকের এই সহজ রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, আর একটি লাইক দিয়ে দিবেন আমার ভিডিওতে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য নিয়ে নিয়েছি একটি আম, চাইলে আপনারা এখানে দুটি আমও ইউজ করতে পারেন। এখন আমটাকে খোসা ছিলে ব্লেন্ডারে ব্লেন্ড করে পিউরি করে নিতে হবে। আমটাকে পেস্ট করার সময় কোনো রকম পানি ইউজ করা যাবে না। আজকের পিঠাগুলো আমি সুজি দিয়ে তৈরি করব। এজন্য একটি ব্লেন্ডার জারে নিয়ে নেব 1 কাপ সুজি আর আধা কাপ পানি। সুজিটাকে ঘন করে ব্লেন্ড করে নিতে হবে বেশ কিছুক্ষণ। ব্লেন্ড করা হয়ে যাওয়ার পরে আবার পানি মিশাবো। ঘন করে ব্লেন্ড করে নিলে পিঠাগুলো ভালো হবে। এখন ব্লেন্ডার জারটা ধুয়ে আরও কিছু পানি এখানে অ্যাড করে দিয়েছি। দেখুন, এরকম ঘনত্বের একটি ব্যাটার আপনাকে তৈরি করে নিতে হবে, বেশি ঘনও না আবার বেশি পাতলাও না। এখন এখানে দিয়ে দেব আধা চা চামচ লবণ আর 3 টেবিল চামচ আমের পিউরি। চাইলে এখানে আপনারা নারকেল কোড়াও 2-3 টেবিল চামচ দিয়ে নিতে পারেন, তাহলে আরও বেশি মজা হবে। এখন ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। দিয়ে দেব আধা চা চামচ বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং পাউডার ইউজ করতে হবে, বেকিং সোডা না। এখন ভালো করে বিট করে নিতে হবে। যত ভালো করে আপনি ফেটিয়ে নেবেন বেশ কিছু সময় ধরে পিঠাগুলো তত ভালো হবে। আর বেকিং সোডা দিলে কিন্তু পিঠাগুলো বাজে স্মেল করবে, এই জন্য আপনি বেকিং পাউডার ইউজ করবেন। এখন একটা প্যানে তেল ব্রাশ করে নিব। যার যে ধরনের কড়াই আছে সেটাই নিতে পারেন, তবে ছোট কড়াই নিলে ভালো। এখন তেল ব্রাশ করার পরে পানি ছিটিয়ে দিয়েছি। পানি ছিটিয়ে দেওয়ার পর পানিটা শুকিয়ে যাওয়ার পর এখন আধা কাপ ব্যাটার এখানে দিয়ে দিলাম। এখন ঢেকে দিব 2-3 মিনিটের জন্য। 2 মিনিট পর ফিরে এসছি। দেখুন পিঠাটি অলমোস্ট ডান হয়ে গেছে। কত সুন্দর করে পিঠাটি চলে আসলো, দেখুন লেগে যায়নি। তেল ব্রাশ করে পানি ছিটা দেওয়ার কারণে কড়াইতে পিঠাটি লেগে যায়নি। এখন আবার তেল ব্রাশ করে নিয়েছি, পানি ছিটা দিয়ে নিয়েছি। এখন আরেকটা পিঠা তৈরি করে নেব। এভাবে সবগুলো পিঠা তৈরি করে নেব। ছোট কড়াইতে করলে পিঠাগুলো আরও ফুলকো ফুলকো হবে। আরও একটি পিঠা তৈরি হয়ে গেছে। এভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নেব। এখন পাত্রে নিয়ে নিয়েছি 3 কাপ দুধ।
আর দিয়ে দিব আধা কাপ চিনি। আমি প্রথমে 1/4 কাপ দিয়েছিলাম, পরে আরও 1/4 কাপ এখানে অ্যাড করেছি। চিনিটা আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ নারকেল কোরানো। এখন ভালো করে জাল দিয়ে দুধটাকে 2 কাপের মতো করে নেব। দেখুন ঘন হয়ে গেছে। বেশ কিছুটা ঘন হয়ে যাওয়ার পরে চুলাটা বন্ধ করে দিতে হবে। তারপর আমের পিউরিটা এখানে মেশাতে হবে, নয়তো কিন্তু দুধটা ফেটে যাওয়ার একটা চান্স থাকে। এখন ভালো করে হুইক্স দিয়ে দুধের সাথে পিউরিটাকে মিশিয়ে দিতে হবে। এবার লো আঁচে আবার চুলাটা জ্বালিয়ে দিতে হবে, দুধটাকে গরম করে নিতে হবে। সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। দেখুন কত সফট আর ছিদ্র ছিদ্র পিঠা হয়েছে। এই পিঠাগুলো ছিদ্র ছিদ্র হওয়ার কারণে রস ভালো করে ঢুকবে। ছোট কড়াইতে করলে আরও সুন্দর ফুলকো ফুলকো হতো। দুধটা ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন পিঠাগুলো দুধে দিয়ে দিব। সবগুলো পিঠা দুধে দিয়ে দেওয়ার পরে 5 মিনিটের মতো ঢেকে জাল করে নেব, তাহলে সবগুলো পিঠার ভিতরে ভালো করে রস ঢুকতে পারবে। এখন পিঠাগুলোকে ঢেকে 5 মিনিট জাল করে নেব। উপর থেকে কিছু নারকেল কোড়া ছড়িয়ে দিয়ে ঢেকে দিব এখন 5 মিনিটের জন্য। আঁচটা কিন্তু লো ফ্লেমে থাকবে। 5 মিনিট পর চুলাটা বন্ধ করে দিব। 5 মিনিট বলক আসার পরে চুলাটা বন্ধ করে দিয়েছিলাম। এখন 30 মিনিট পর ফিরে এসেছি। দেখুন কত সুন্দর ইয়াম্মি একটি মালাই দুধ চিতই পিঠা তৈরি হয়ে গেছে। দেখতে কত ইয়াম্মি লাগছে, খেতেও ভীষণ মজা হয়েছিল পিঠাগুলো। ফ্রিজে রেখে খেলে এই পিঠাগুলো আরও অনেক মজা লাগবে। কোনো রকম চালের গুঁড়া অথবা পিঠার ছাঁচ ছাড়া দারুণ মজাদার একটি চিতই পিঠা তৈরি হয়ে গেছে। এখন থেকে আর চিতই পিঠা খাওয়ার জন্য শীতের অপেক্ষা করতে হবে না। আম দিয়ে দারুণ মজাদার এই পিঠাটি অবশ্যই বাসায় তৈরি করবেন, আশা করি নিরাশ হবেন না। আর যে খাবে এই ইউনিক পিঠার রেসিপিটি সেই আপনার প্রশংসা করবে।
আজকে তৈরি করে দেখাবো একটি আম দিয়ে দারুণ মজাদার কেক। এই কেকটি খেতে এত মজা আর এত সফট আর জুসি হয় যে মুখে দিলেই মিলিয়ে যাবে। আশা করি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি শুরু করা যাক। এর জন্য আমাদের লাগবে একটি পাকা আম। আমি আমটাকে এখন স্লাইস করে নিব, তারপর একটা ব্লেন্ডার জারে নিয়ে নেব। চেষ্টা করবেন একটু লাল আর বেশি পাকা আম নিতে, তাহলে কালারটাও সুন্দর আসবে আর ঘ্রাণটাও ভালো হবে। এখন একটি ব্লেন্ডার জারে আমি সবটুকু আম নিয়ে নিয়েছি, আটি থেকেও আমগুলোকে খুলে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব আধা কাপ চিনি। চিনি আর আমটাকে ভালো করে ব্লেন্ড করে নিব।
ব্লেন্ড করা হয়ে গেছে। এখন একটি পাত্রে নিয়ে নেব একটি ডিম। ডিমটা ফ্রিজে থাকলে আধা ঘন্টা আগে বের করে নেবেন। এখন ডিমটা ভালো করে বিট করে নেব। যেহেতু চিনিটা আমের সাথে বিট করে নিয়েছি তাই বেশি বিট করার প্রয়োজন নেই। এখন দিয়ে দিলাম আমের পিউরি আর দিয়ে দিব হাফ কাপ তেল। এখন সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। আর এখন এখানে অ্যাড করে দিব শুকনো উপকরণ। একটি চালনিতে নিয়ে নিলাম 1 কাপ ময়দা, দিয়ে দিলাম 1 চা চামচ বেকিং পাউডার, আধা চা চামচ বেকিং সোডা আর 1 চিমটি লবণ। এখন শুকনো উপকরণগুলোকে এগুলোর সাথে চেলে মিশিয়ে দিব। শুকনো উপকরণগুলো ভালো করে চেলে নেওয়ার ফলে কেকটা স্পঞ্জি হবে আর পারফেক্ট হবে, আর সমস্ত উপকরণ ভালো করে মিশে যাবে। এখন একটি স্প্যাচুলা বা চামচ বা হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই কাজটি আলতো হাতে করে নিতে হবে। একটি হ্যান্ড উইক্সের সাহায্যে এভাবে আলতো হাতে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন এখন মনে হচ্ছে মিশ্রণটা অনেকটাই ঘন আছে, তাই আমি 1/4 কাপ দুধ নিয়েছি। 2-3 বারে দুধটা এখানে মিশিয়ে নেব একটু একটু করে। যদি দেখি যে মিশ্রণটিতে আর দুধ প্রয়োজন নেই তখন দেওয়া বন্ধ করে দিব। আমি এখানে 1/4 কাপ দুধ নিয়েছিলাম, আমার পুরোটাই লেগেছে। লিকুইড দুধ জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। চাইলে আপনারা 1 টেবিল চামচ গুঁড়ো দুধকেও পানি দিয়ে জাল দিয়ে নিতে পারেন। এখন একটি কেকের মোল্ড নিয়েছি, আপনারা চাইলে যে কোনো পাত্রে কেকটিকে তৈরি করে নিতে পারেন। এখন একটি কাগজ দিয়ে দিয়েছি, তারপর উপরে তেল ব্রাশ করে দিয়েছি, তাহলে কেকটা সুন্দরভাবে চলে আসবে। এখন কেকের মিশ্রণটি ঢেলে দিলাম। দেখতে পাচ্ছেন কেকের মিশ্রণটি কীরকম ঘনত্বের আছে, এরকম ঘনত্বেরই কিন্তু রাখতে হবে কেকটি। বেশি ঘন থাকলে কেকটি সফট কম হবে। এখন একটু ড্যাব করে দিব যাতে ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে বের হয়ে যায়। আর এখন দিয়ে দেব উপর থেকে টুটি ফ্রুটি। এটা সম্পূর্ণ অপশনাল, দেখার সৌন্দর্যের জন্য আমি ব্যবহার করেছি। এখন একটি অ্যালুমিনিয়ামের হাঁড়ি নিয়ে নিয়েছি, এতে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তারপর 5 মিনিট ঢেকে প্রি হিট করে নিয়েছি। এখন কেকের মোল্ডটি এখানে দিয়ে দেব। চেষ্টা করবেন অ্যালুমিনিয়ামের হাঁড়িতে করতে, তাহলে কেকটা পারফেক্ট হবে বেশি। এখন একটি অ্যালুমিনিয়ামের ঢাকনা বা স্টিলের ঢাকনা দিয়ে ঢেকে দিব 45 মিনিট। ফিরে আসলাম 45 মিনিট পর। দেখুন কেকটি পারফেক্টলি ডান হয়ে গেছে। আমি একটি স্টিক দিয়ে চেক করে নিলাম, ভিতর থেকে কোনো ধরনের কাঁচা নেই। এখন চুলাটা বন্ধ করে ঠান্ডা করে নিয়ে তারপর কেকটি বের করে নেবেন। আমি গরম গরমই কেকটি বের করে নিয়েছি। দেখুন নিচে কাগজ দেওয়াতে কত সুন্দর করে কেকটা বের হয়ে আসছে আর কত পারফেক্ট একটি কেক তৈরি হয়ে গেছে। মাত্র একটি আম আর একটি ডিম দিয়ে কত সুন্দর পারফেক্ট একটি কেক তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে এখানে 1 চা চামচ ভ্যানিলা এসেন্স বা ম্যাঙ্গো এসেন্স ইউজ করতে পারেন। আমি আমের ফ্লেভারটাই রেখেছি। আশা করি আমের সিজনে একবার হলেও এই কেকটি তৈরি করে দেখবেন। এখন কেকটিকে আমি কেটে দেখিয়ে দিব ভেতর থেকে কতটা পারফেক্ট হয়েছে। দেখুন কতটা সফট, তা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে।
করে দেখাবো আম দিয়ে একটি ডেজার্ট drinks রেসিপি। চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য প্রথমে সাবুদানাটাকে রেডি করে নেব। বেশ কিছু পানি নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি আধা কাপ সাবুদানা। এখন সাবুদানাটাকে নেড়ে চেড়ে 10-12 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। দেখুন সাবুদানাটা সেদ্ধ হয়ে গেছে, ট্রান্সপারেন্ট কালার হয়ে গেছে, ভিতরে কোনো দানা অবশিষ্ট নেই। এখন সাবুদানাটাকে স্ট্রেইনারে করে পানি দিয়ে ধুয়ে নেব যাতে ঝরঝরে থাকে। ভালো করে ধুয়ে নিয়েছি। এখন সাবুদানাটাকে একটা সাইডে রেখে দুধটাকে রেডি করে নিব। নিয়ে নিয়েছি গুঁড়ো দুধ। আমি এখানে 1 কাপ গুঁড়ো দুধকে 3 কাপ পানিতে গুলে নিয়েছি। আপনি লিকুইড দুধ নিলে 3 কাপ দুধকে 2 কাপ করে নিতে পারেন জাল করে। আমি যেহেতু গুঁড়ো দুধ নিয়েছি সেহেতু এটা তাড়াতাড়ি ঘন হয়ে যাবে এমনিতেই। দিয়ে দিলাম 1/3 কাপ চিনি। চিনিটা আপনি আপনার স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন দু একবার বলক দিয়ে নিলেই হবে, যেহেতু দুধটা ঘন করতে হবে না। এখন ঠান্ডা করে নেব। নিয়ে নিয়েছি দুটো আম। এখানে বড় সাইজের আম নিয়েছি আমি, এই জন্য দুটো নিয়েছি। আপনি ছোট সাইজের আম হলে আরও একটা নিতে পারেন। আমগুলো কুচি করে নিব। দুধটা আর সাবুদানাটাকে একসাথে মিশিয়ে নিব। এখন দুধের সাথে মিশিয়ে ফ্রিজে রেখে একদম ঠান্ডা করে নিব। এখন দুধ আর সাবুদানাটাকে মিশিয়ে নিয়েছি, ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। দিয়ে দেব 1 কাপ আমের পিউরি। আমি কুচি করা আম থেকে 1 কাপ আম পিউরি করে নিয়েছি, বাকি আমটাকে কুচি করে নিয়েছি। আপনি স্বাদ মতো বা ইচ্ছা মতো কুচি করে নিতে পারেন আমগুলোকে। এখন ভালো করে মিশিয়ে নিয়েছি। যে পাত্রে পরিবেশন করব সে পাত্রে ঢেলে দিচ্ছি। এখন উপর থেকে সাজিয়ে দেব বাদাম কুচি। আপনি এখানে চাইলে পেস্তা, কিশমিশ দিয়ে সাজাতে পারেন। আমি আমন্ড কুচি আর চেরি দিয়ে সাজিয়ে দিলাম। চেরিটা দেখার সৌন্দর্যের জন্য আমি এখানে ইউজ করেছি, আপনি চাইলে স্কিপ করতে পারেন। তৈরি হয়ে গেল দারুণ মজাদার কলিজা ঠান্ডা করা আমের ডেজার্ট। এই গরমে এই ডেজার্ট ড্রিঙ্কটি খেয়ে দেখবেন অনেক মজা লাগে খেতে, আর পুরো কলিজা মন প্রাণ ঠান্ডা হয়ে যায়। আশা করি আপনাদের ভালো লাগবে।
আজকে তৈরি করে দেখাবো খুবই সহজ একটি রেসিপি, mango pudding. মাত্র 2টি আম আর 1.5 কাপ দুধ দিয়ে তৈরি হয়ে যাবে দারুণ মজাদার mango pudding.
রেসিপিটি শুরু করা যাক।
এর জন্য প্রথমে নিয়ে নিয়েছি দুটো আম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ছুরি দিয়ে কেটে তারপরে টুকরো টুকরো করে নেব। আপনারা যেভাবে ইচ্ছা সেভাবে আমগুলোকে টুকরো করে নিতে পারেন। আমি ছুরি দিয়ে এভাবে
কেটে নিয়েছি, তারপর চামচ দিয়ে তুলে নিয়েছি। এভাবে সবগুলো আমকে করে নেব, টুকরো টুকরো করে ব্লেন্ডার জারে নিয়ে নেব। এখন আমের আটিটাকেও এভাবে ছুরি দিয়ে কেটে কেটে নেব। দেখুন, চাইলে আপনারা এভাবে চিপেও নিতে পারেন। এখন দিয়ে দিব আধা কাপ চিনি আর দিয়ে দিব সামান্য লবণ। লবণটা দিবেন তাহলে স্বাদটা ব্যালেন্স হবে। এখন ব্লেন্ড করে নিব, ভালো করে ব্লেন্ড করে নিব 1 মিনিটের মতো। আম আর চিনিটাকে ভালো করে 1 মিনিট ব্লেন্ড করে নিব যাতে চিনিটা গলে যায় আর আমটাও স্মুথলি পেস্ট হয়ে যায়। দেখুন কত সুন্দর কালার এসছে, চিনিটাও গলে গেছে, আমটাও স্মুথলি পেস্ট হয়ে গেছে। এখন এতে অ্যাড করব 1 কাপ দুধ আর 1/4 কাপ দুধ। মোট 1 কাপ আর 1/4 কাপ লিকুইড দুধ দিয়ে দিয়েছি। এখন আরও 1 মিনিট ভালো করে ব্লেন্ড করে নেব। 1 মিনিট ব্লেন্ড করা হয়ে গেছে। মোট 2 মিনিট ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে আমাদের আমের মিশ্রণটি রেডি। এখন মিশ্রণটি একটা সাইডে রেখে আমি একটি কাপ নিয়ে নিলাম। সেই কাপে দিয়ে দিব 1/4 কাপ লিকুইড দুধ। দুধটা আগে জাল করে ঠান্ডা করে নেওয়া। গরম দুধে কিন্তু কর্নফ্লাওয়ার অ্যাড করা যাবে না। দিয়ে দিব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। চাইলে আপনারা এখানে হাতের কাছে থাকলে কাস্টার্ড পাউডারও দিতে পারেন, তাহলে আরও বেশি মজা হবে। চাইলে আপনারা এখানে ভ্যানিলা এসেন্সও ইউজ করতে পারেন। এখন ভালো করে গুলে নিয়েছি। ভালো করে গুলে নিতে হবে মিশ্রণটাকে যাতে কোনো লাম্পস না থাকে। এখন একটি প্যান নিয়ে নিয়েছি, তাতে আমের মিশ্রণটি ঢেলে দিব। ঢেলে দিয়ে অনবরত নাড়তে হবে। খেয়াল রাখতে হবে বেশি আঁচে দিবেন না, তাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। মাঝারি আঁচে ভালো করে নেড়ে চেড়ে মিশ্রণটাকে ঘন করে নিতে হবে। দেখুন মিশ্রণটার কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে আর বুদবুদ উঠতে শুরু করেছে। এই সময় আমরা যে লিকুইড কর্নফ্লাওয়ার মিশ্রণটি গুলে রেখেছিলাম সেটা এখানে ঢেলে দিব। ঢেলে দিতে থাকবো আর নাড়তে থাকবো। কাপে মিশ্রণটা ভালো করে নেড়ে তারপর ঢেলে দিবেন যাতে কোনো লাম্পস না থাকে। আর অনবরত নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে। এই সময় কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, তাহলে নিচে লেগে যেতে পারে আর স্মুথলি মিশ্রণটি তৈরি হবে না, দানা দানা হয়ে যেতে পারে। এই জন্য আপনি অনবরত নেড়ে চেড়ে ঘন করে নেবেন। ঘন হয়ে গেছে, চুলা থেকে প্যানটা নামিয়ে নিয়েছি। এখন এতে অ্যাড করে দিব 1 টেবিল চামচ লেবুর রস। এটা দিলে পুডিংটা আরও বেশি মজা হবে, টক মিষ্টি একটা স্বাদ আসবে, যেটার জন্য পুডিংটা খেতে আরও মজা লাগবে। এখন লেবুর রসটাকে ভালো করে নেড়ে চেড়ে পুডিংয়ের মিশ্রণটার সাথে মিশিয়ে দিয়েছি। আর একটু ঠান্ডাও হয়ে গেছে। এখন একটি পাত্র, যে পাত্রে আপনারা সেট করবেন সেই পাত্রে তেল অথবা বাটার ভালো করে ব্রাশ করে নেবেন। আমি ব্রাশ করে নিয়েছি তেল। তেল ব্রাশ করার পরে এখন মিশ্রণটা ঢেলে দিয়েছি। এখন মিশ্রণটাকে ভালো করে সেট করে দিব।
ভালো করে সেট করে নিয়েছি। এখন একটু ড্যাব করে নেব যাতে এয়ার বাবল থাকলে বের হয়ে যায় আর পুডিংটি মসৃণ হয়। এখন এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রেখে দেব 2 ঘন্টার জন্য। পুডিংটা ঠান্ডা হয়ে যাওয়ার পর র্যাপিং পেপার দিয়ে মুড়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম 2 ঘন্টা। এখন বাটিটা বের করে নিয়েছি। এখন পুডিংটাকে বাটি থেকে একটা প্লেটে ঢেলে নেব। দেখুন পুডিংটি কত সুন্দর সেট হয়ে গেছে, তৈরি হয়ে গেছে দারুণ মজাদার সফট একটি পুডিং। যারা পুডিং পছন্দ করেন তাদের এই রেসিপিটি খুবই ভালো লাগবে, আর যারা আম পছন্দ করেন তাদের তো অনেক অনেক বেশি ভালো লাগবে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।